আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা আপনার কেমন লাগছে পানি?
পানি তো আমার কাছে খুব ভালো লাগছে।
তো আপনার এটা নিয়ে কতদিন হইলো?
মাস দশেক হয়েছে।
দশ মাস হইলো। দশ মাসের সুবিধা অসুবিধা কেমন পাইলেন?
এখন সুবিধা অসুবিধা বলতে গেলে আমার কোনো কারেন্ট বিল লাগছে না, কোনো তেল লাগছে না, কিছু লাগছে না। আমি এসে শরীর মালি পানি পাচ্ছি।
তো আপনার কত বিঘা হয়েছে বর্তমান?
এখন বর্তমানে আমার পনেরো বিঘা আবাদ চলছে।
এতে কি হবে না আর চলবে এর থেকে বেশি?
এখন আমার যা মনে করছে এখনো পাঁচ সাত বিঘের ওপরে চলতে থাকবে।
তো এটা আপনার কত ঘোড়া?
তিন ঘোড়া, তিন ঘোড়া।
তিন ঘোড়া, তাই না? আপনার ঠিকানা?
উজলপুর, এই মোনারপুর চকপাড়া।
মনোহরপুর চকপাড়া, তাই? তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে পানির ফ্লো দারুণ। আর আজকে অনেকটা মেঘলা কুয়াশা।
এই কুয়াশার মধ্যে যতটুকু পানি পাচ্ছি এই তো কত।
আজকে তিরিশে ডিসেম্বর।
লাইনে ঢুকবো।